RAWA, Retired Armed Forces Welfare Association, RAWA সংক্ষেপে। কেন রাওয়া এটা করছে? RAWA no more is organization for retired community from military. এটা একটা জাতীয় প্রতিষ্ঠান আমি মনে করি, কেননা আমরা প্রত্যেকে যারা অবসর গ্রহণ করেছি, এই জাতির অনেক অবদান আছে আমাদের উপর, এই জাতি অনেক অর্থ ব্যয় করেছে আমাদের পিছনে, আমাদেরকে লালন পালন করছে, আমাদেরকে এই জাতি তাদের এখনো অর্থ আমাদের জন্য ব্যয় করছে। সুতরাং জাতির প্রতি কৃতজ্ঞতা স্বরূপ, জাতির প্রতি দায়িত্বের মনের সেই অনুরণন জাগ্রত হওয়ার কারণে আজকে আমরা শুধু এটা নয়, বিভিন্ন বিষয়ে রাওয়া অবদান রাখার চেষ্টা করছে। আপনারা জানেন, ইতিপূর্বেও আমরা জাতীয় পর্যায়ের একটা অনুষ্ঠান করেছিলাম একটি ক্রান্তি লগ্নে। রাওয়ার কাজ শুধু মিলিটারি অফিসারদের ওয়েলফেয়ার দেখা নয়, যেটা দেখা হচ্ছে, বা এর বাহিরে গিয়েও আমরা জাতির প্রতি আমরা যাতে বিভিন্ন ক্রান্তি লগ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি, সেটার জন্য ভবিষ্যতেও আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। সুধী মণ্ডলী, শান্তি প্রতিষ্ঠা পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিনের, আজকের কোনো নতুন সমস্যা না হয়, বহুদিনের সমস্যা, এবং শান্তি প্রতিষ্ঠা ছাড়া সেই অংশটুকু বাংলাদেশের ভবিষ্যতে রাখা যাবে কিনা সন্দেহ আছে। আন্তর্জাতিক চক্রান্তের শিকার, এটা স্বাভাবিক। আন্তর্জাতিক চক্রান্ত, দেশের শত্রুদের চক্রান্ত তারা করতেই থাকবে, ভবিষ্যৎ করবে, কিন্তু সেটা থেকে বাঁচার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, আমাদের জাতীয় ঐক্য। এই সকল বিষয়ে দল, মত, বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত হতে হবে। রাজনৈতিক মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে বাংলাদেশের এক দশমাংশকে রক্ষা করার জন্য জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে, পলিটিশিয়ানদের ঐক্যবদ্ধ হতে হবে। আরেকটা জিনিস বলছি, এটা কি is it a military problem? এটা কি শুধু সেনাবাহিনীর সমস্যা? আজ পর্যন্ত, এখন পর্যন্ত সবাই মনে করে এটা সেনাবাহিনীর সমস্যা। এখানে রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনী, মারামারি লাগলে মারামারি থামানোর জন্য সেনাবাহিনী, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ লাগলে সেনাবাহিনী, সেখানে প্রশাসন চালানোর জন্য সেনাবাহিনী। তাহলে দেশের অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব কি?
ইন্ডিয়ার কাশ্মীরে এটা কি শুধু সেনাবাহিনী সেখানে দায়িত্ব পালন করছে? আজকে 77 বছর ধরে অকুপাইড কাশ্মীরকে তারা ধরে রেখেছে, এটা কি অনলি ফর মিলিটারি? আমাদের এই চিন্তাটা আজকে আমরা ঢোকাতে চাই আপনাদের মাথার ভিতরে, সবার ভিতরে। এই জন্য আজকে শুধু মিলিটারিকে নিয়ে এখানে হয় নাই, আমরা এই অনুষ্ঠানটা করছি সবাইকে নিয়ে। এখানে সামরিক অসামরিক বুদ্ধিজীবীরা আছেন, সামরিক অসামরিক নেতারা আছেন, এখানে সাংবাদিকরা আছেন, আরো অন্যান্য স্টেক হোল্ডাররা আছেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে এই কথাগুলো সারা বাংলাদেশে ইন্টারন্যাশনালি প্রচার হচ্ছে এবং হবে। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যখন কথা বলবেন এই জিনিসটা গুরুত্ব দিবেন, it is no more a military problem. এটাকে আমরা সম্মিলিতভাবে, সমন্বিতভাবে আমরা এটাকে ওভারকাম করব। সুধীমণ্ডলী, আজকে পার্বত্য চট্টগ্রামে এই শান্তি প্রতিষ্ঠার জন্য সেনাবাহিনী এককভাবে ভূমিকা রেখেছে, তারা অনেকেই এখানে উপস্থিত, যাদের জীবন যৌবন সেখানে বিসর্জন দিয়েছেন, তারা ওখানে অনেকে আছেন। আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান আছেন ব্রিগেডিয়ার সাইদ বীর প্রতীক, আমি একজনের নাম বললাম শুধু, আমাদের এখানে উনি ভাইস চেয়ারম্যান বলে। এছাড়াও অনেককে আপনারা দেখতে পাবেন, এখানে অনেক কমান্ডার আছেন আমাদের সম্মুখ সারিতে বসা। আমাদের ব্রিগেডিয়ার জেনারেল শাহিদুল আনাম খান, আপনারা তাকে চেনেন। এখানে ব্রিগেডিয়ার জেনারেল মুস্তাফিজুর রহমান সহ general Akbar, general Fazle Akbar, general Abdul Matin, G1 ছিলেন ব্রিগেডিয়ার সাফাত, আরো অনেকেই এখানে উপস্থিত আছেন। আমি সবার নাম নেওয়া নিলে সময় ক্ষেপণ হবে। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা তাদের নিজেদের অনেক ত্যাগ তিতিক্ষা সেখানে সৃষ্টি করেছেন। ঠিক আপনারা আজকে দুই একটি কথা না বললেই নয়, পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি এবং বাঙালি, পাহাড়ি এবং বাঙালি সবাই বাংলাদেশি। বাঙালি বলা হয় বাংলা ভাষা বলার কারণে, পাহাড়ি বলা হয় তাদের নিজ নিজ জাতি গোত্রের ভাষার জন্য, সংস্কৃতির জন্য। এই দুই পক্ষের সম্মিলিত হওয়া ছাড়া তাদের সমানভাবে, তাদের বৈষম্যহীনভাবে তাদেরকে লালন পালন করা ছাড়া সেখানে শান্তি প্রতিষ্ঠা হবে কিনা সন্দেহ। আজকে আমি সকালে গুগল সার্চে গেলাম, পার্বত্য চট্টগ্রামের ইমেজে গিয়ে দেখি একটা ছবিও সেখানে 52% বাঙালিদের নাই, আমি পাইনি। আমি জানি না, এখানে জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমও আছেন, ওনার অবদান অস্বীকার করার নাই। একটা ম্যাগাজিনে, টাইমস কিংবা নিউজ উইক কি একটা ম্যাগাজিনে স্যারের সচিত্র প্রতিবেদন এসেছিল, আপনারা জানেন। যে শান্তি প্রতিষ্ঠা, যে শান্তি চুক্তি হয়েছিল, সেই শান্তি চুক্তি একটা ছিল সম্পূর্ণরূপে একটি আন্তর্জাতিক অথবা নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য নয়।